দেখো বন্ধুরা, কতটা মনমোহক সৌন্দর্য। একদিকে সবুজ পাহাড়, আর একদিকে সাদা সমুদ্র। হ্যাঁ, জলের কোনো রং হয় না, তাও এই সমুদ্র সাদাই দেখাচ্ছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সমুদ্রের ঢেউ যেন তীরের সাথে খেলা করছে।
এখানের মনোরম দৃশ্য, সবুজ পাহাড়ের সুবাস আর পাহাড়ি শীতল বাতাস চোখ, নাক আর শরীরকে এত তৃপ্তি প্রদান করছে যে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে ফেলার পরও মনে হচ্ছে যেন এই তো 2 মিনিট হলো দাঁড়িয়েছি। এই সুন্দর উপলব্ধির ব্যাপারে আমি যতটাই বলবো ততটাই যেন কম মনে হবে। যাই হোক, এখানে থাকতে মন করলেও যেতে তো হবেই, তো চলো এগিয়ে যাই। এটি হলো টয় ট্রেন। এটি পুরো কৈলাসগিরিকে ঘুরিয়ে দেখাবে। এর ভাড়া হলো 150 টাকা। এটি হলো kailash giri park. এখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলো করছে। সত্যি পার্কটা খুবই সুন্দর।
এখান থেকে পুরো vizag শহরটি দেখা যাচ্ছে আর খুবই অসাধারণ লাগছে দেখতে, তাই না বন্ধুরা? এই সেই মেন স্পট হরপার্বতীর মনোমোহক করা মূর্তি, যার টানে এখানে আসা। এই মূর্তিটির উচ্চতা 40 ফুট। বন্ধুরা, শোনা যায় পার্কটি তৈরি হওয়ার আগে এখানে একটি শিব মন্দির ছিল। পরে পার্কটি তৈরি হওয়ার পর হরপার্বতীর এই মূর্তিটিকে সংস্করণ করা হয়। মনে হচ্ছে হরপার্বতীর পদস্থল থেকেই এই জলপ্রপাতটি প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, খুবই সুন্দর লাগলো এই kailasagiri পার্কটি। এখানের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মন কেড়েছে যে আমার জন্য এটাই কৈলাস। তো বন্ধুরা, তোমরাও এখানে ভ্রমণ করতে এসো আর কমেন্টের মাধ্যমে জানিও এই kailasagiri তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।